নমস্কার বন্ধুরা, the smart videos চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো এই মুহূর্তে সবচেয়ে বিগ Breaking News নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সে কী সে নিউজ সেটা পরে যাচ্ছি, তার আগে আপনাদের বলছি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে ক্লিক করে সমস্ত নোটিফিকেশান সবার আগে পেয়ে যান। তো সরাসরি আমি Bartaman পত্রিকার লিঙ্কে চলে যাচ্ছি। এখানে একটা খবর দিয়েছে, হেডলাইনটা দেখুন, প্রাথমিকে কম্পিউটার চালু করতে তৎপর রাজ্য তৎপর রাজ্য, সিলেবাস পর্যালোচনায় আজ বৈঠক। কি খবরটা আমি ডিটেলস খবরটাতে যাচ্ছি, যে প্রাথমিকে পড়ুয়াদের কম্পিউটার শিক্ষা দিতে আগ্রহী শিক্ষা দপ্তর, তা যাতে আগামী শিক্ষাবর্ষ থেকেই করা যায় তার জন্য এখন থেকেই জোর কদমে কাজ শুরু করে দিয়েছে তারা। কোন ক্লাসে কি পড়ানো বা শেখানো হবে তার খসড়া সিলেবাস তৈরি করা হয়েছে। আজ মঙ্গলবার তার উপর পর্যালোচনা করতে বৈঠক বসছেন শিক্ষা দপ্তরের কর্তারা। তাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ, সিলেবাস কমিটি ও অন্যান্য আধিকারিকরা উপস্থিত থাকবেন বলে খবর। বর্তমানে কম্পিউটার শিক্ষা সেভাবে চালু নেই স্কুলগুলিতে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ওয়ার্ক এডুকেশনের বিকল্প বিষয় হিসাবেই রয়েছে এটি, অর্থাৎ কেউ যে কোনো একটি বিষয় নিয়ে পড়তে পারবে। আবার মাধ্যমিক স্তরেও ঐচ্ছিকভাবে রয়েছে। একাদশ দ্বাদশ শ্রেণীতে যার যেমন বিষয় সেই অনুযায়ী কম্পিউটার নিতে পারে, কিন্তু প্রাথমিক স্তরে এই বিষয়টি নেই বললেই চলে। বাম আমলে ইংরেজ ইংরেজি এবং কম্পিউটার শিক্ষা চালু করার বিরোধিতা করা হয়েছিল, যা নিয়ে কম সমালোচনা হয়নি। প্রাথমিক স্তর থেকেই কম্পিউটার হাতেখড়ির ব্যবস্থা করে কচি কাঁচাদের শুরু থেকেই তৈরি করে দেওয়ার পরিকল্পনা রয়েছে বর্তমান সরকারের। শিক্ষা দপ্তর সূত্রে খবর, যে সিলেবাস জমা পড়েছে তাতে দুটি ভাগ রয়েছে, একটি মাধ্যমিক, অন্যটি প্রাথমিক। এই সিলেবাস গৃহীত হবে নাকি তার উপর আরও পর্যালোচনা দরকার তা আজকের বৈঠকে স্থির হবে। এক আধিকারিকের কথায়, এটি আসলে রিভিউ মিটিং। বর্তমানে যেটুকু কম্পিউটার শিক্ষা দেওয়া হয় তার উপযুক্ত কোনো সিলেবাস এখনও নেই। ফলে এই সিলেবাসের খসড়াকে চূড়ান্ত হিসেবে সিলমোহর দেওয়া হলে তার উপর ভিত্তি করে আগামী দিন স্কুলগুলিতে পড়ানো হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মানিক ভট্টাচার্য বলেন, আমরা সিলেবাস নিয়েই শুধু আলোচনা করব, বাকিটা সরকার ঠিক করবে। তবে কোন ক্লাস থেকে এটি চালু করা হবে তা নিয়ে এখনও সরকারের তরফে সরকারিভাবে কিছু জানানো হয়নি। সূত্রের খবর, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এটি চালু করার পরিকল্পনা রয়েছে। তৃণমূল স্তর থেকে যাতে এটি চালু করা যায় সে ব্যাপারেই কথাবার্তা চলছে। এই বিষয়ে উচ্চ প্রাথমিকের সঙ্গে যাতে প্রাথমিকের যোগ থাকে তার জন্যই এই ভাবনা দপ্তরের। এদিকে প্রাথমিক স্কুলগুলিতে কম্পিউটার চালু করার জন্য যে পরিকাঠামো প্রয়োজন তা কোনো স্কুলেই নেই, সেদিকে নজর রয়েছে সরকারের। কোন স্কুলে কটা কম্পিউটার প্রয়োজন তা বিচার করেই পরিকাঠামো গড়ে তোলা হবে। তো ধন্যবাদ ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে নিউজটি শেয়ার করুন সবার সাথে, যাতে সবাই জানতে পারে এই বিষয়টি। এবং এইটা যদি চালু হয় তাহলে অনেকের ক্ষেত্রে কিন্তু চাকরির দরজা খুলে যাচ্ছে প্রাথমিক এবং হাই স্কুলের কম্পিউটার টিচারের জন্য। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।